সায়ন অফিসে গেলে আমি মায়ের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে কিচেনে ঢুকে পড়ি। রান্নার প্রতি আগ্রহ থাকলেও পড়াশোনার কারণে কখনো ওভাবে শেখা হয়নি। মা খুব পিঠাপুলি খেতে পছন্দ করেন। ওনার খুব ইচ্ছা আমিও যেন একটু একটু তা শিখে নিই। ওনাকে খুশি করতেই আমার এই আয়োজন। বিভিন্ন পিঠা বানানো হবে আজ, অনেক সময় লাগবে, একেবারে তো আর হবে না। মাঝে মায়ের সাথে দুপুরে খাবার শেষে আবার কাজে লাগতে হবে। সব আগে থেকেই প্ল্যান করে রেখেছি। দুপুর 3:30টায় কলিং বেল বাজতে থাকে। এই সময় কে আসবে? হঠাৎ সায়নের গলা শুনতে পাই, সে মায়ের রুমে ঢুকেছে। ওখান থেকেই আমাকে ডাকছে। আমি কোনোভাবে হাত ধুয়ে কিচেন থেকে দৌড়ে বের হই। সায়ন মায়ের কোলে মাথা রেখে গল্প করছে। আজ অফিসে দুপুর 3টায় মিটিং ছিল হায়দার গ্রুপের সাথে। ওরা বিশেষ কারণে ক্যান্সেল করে পরের সপ্তাহে মিটিং ডেকেছে। ব্যাস, অফিসে আর কাজ নেই বলে সায়ন বাসায় চলে এসেছে। আমাকে দেখে সায়ন মায়ের কোলে মাথা রেখেই বলে,
পিয়া, আমি আজকে পুরো ফ্রি, চলো আজকে বাইরে থেকে বেরিয়ে আসি। মুভি দেখবে? চলো চলো, আজকে বরং মুভি দেখে আসি। আম্মু, তুমিও চলো আমাদের সাথে।
আরে না, তোরা যা, আমি এখনো এত সুস্থ হইনি যে তোদের সাথে ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াবো।
আমিও তো আজ বাইরে যেতে পারবো না। আমি কিচেনে অনেক কাজ হাতে নিয়ে রেখেছি, এগুলো শেষ করতে করতে অনেক সময় লেগে যাবে।
কিচেনের কাজ স্বপ্না সামলে নিবে, তুমি বরং সায়নের সাথে ঘুরতে যাও। আজ প্রথম দুজন একসাথে বের হবে, যাও।
সায়ন খুশি খুশি চোখে আমার দিকে তাকিয়ে হাসে। আচ্ছা মা, দেখি কিছু কাজ গুছিয়ে দিই স্বপ্নাবুকে, বলে আমি মায়ের রুম থেকে বেরিয়ে যাই। কাজ গুছিয়ে নিজের রুমে ঢুকলে দেখি সায়ন মোবাইল স্ক্রলিং করছে আর সামনে টিভি ছাড়া। টিভিতে সঞ্জনার অ্যাড চলছে। আজ কি হলো জানি না, কেন জানি না সঞ্জনাকে দেখে আমার পিত্তি জ্বলে গেল। সায়ন আদেও দেখেছিল কি না কে জানে, কিন্তু আমার সায়নের ওপর হঠাৎ খুব রাগ হলো। আমি মনে মনে ঠিক করলাম আজ আমি কোথাও যাব না। সায়ন যখন চায় তখনই আমাকে পাশে পায়, আর আমিও বেহায়ার মতো ওর কথায় নাচি। আজ কাজ নেই তো আমাকে নিয়ে ঘুরতে বেরোবে, হাসবে, পাশে বসবে, কারণ ছাড়া হাত ধরবে, যেন খুব স্বাভাবিক ব্যাপার। আসলে খুব স্বাভাবিক ওর কাছে, কিন্তু আমার কাছে এসব স্বাভাবিক নয়। আমি সায়নে একটু ছোঁয়ায় বারবার গলে যাই, একটু কাছে আসে বেট মিস করি। কেন এত বেহায়া হয়েছি আমি? কলেজে মেডিকেলে সবাই বলতো আমি মুডি মেয়ে, ভাব মারি, দিমাগ দেখাই, আর আজ সেই আমি সায়নের প্রেমে পাগল হয়ে ঘুরছি। সায়ন আমার তা না জেনেও আমার ভালোবাসা সবার চোখে পড়ে, রাব্বি ভাই, মা, স্বপ্নাবু সবার চোখে। সায়ন কি টের পায়? ও কি মনে মনে মজা নেয় আমাকে নিয়ে? উফ, কিচ্ছু ভালো লাগছে না আমার, কেবলই অভিমান জমছে। আজ আমি কোথাও যাব না, সায়ন চাইলেই যেতে হবে নাকি? সায়ন আমাকে দেখে হেসে বলল,
চলে এসেছো? হ্যাঁ, রেডি হয়ে যাও।
কত অধিকার, এত অধিকার কোথা থেকে পেল সে? আমি তাকে দিয়েছি। নিজের উপর রাগে আমার চোখ মুখ লাল হয়ে ওঠে। সায়ন আবার বলে,
আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি চিন্তা করছো? রেডি হও।
না, আমি এখন বেরোতে পারবো না। তুমি বলবে আর অমনি বেরিয়ে পড়বো তা সম্ভব না, আমার আরও কাজ বাকি আছে। আমি কাট কাট করে বললাম। সায়ন আমার কথা ঠেস কিছুই বুঝলো না, হেসে বলল,
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার সমস্ত কাজ শেষ করো, আমি অপেক্ষা করব।
আমি রুম থেকে নিচে চলে আসি। অযথা বাড়তি কাজ নিয়ে বসে ইচ্ছা করে। আজ আমি রাত পর্যন্ত কাজ করব, কোথাও যাব না। আমার দুঃখ, আমার অভিমান কিছুই সায়ন বোঝে না। আমার ভালোবাসা বুঝবে কোথা থেকে? আসলে আমাকে নিয়ে সে কিছু ভাবেই না, ভালোবাসে না বলেই তো ভাবে না। আমার অভিমান জমে গলা ব্যথা শুরু হয়। না, আজ আমি কোথাও যাব না, ব্যাস। সন্ধ্যার পর সায়ন দুবার নিচে আসে, জিজ্ঞেস করে আমার কাজ আর কতক্ষণ। আমি না তাকিয়ে উত্তর দিই আরও বাকি আছে। ওর সন্ধ্যার নাস্তাও আমি উপরে পাঠিয়ে দিই, নিজে একবারের জন্য উপরে যাই না। রাতে খাবার সময় সায়নের মুখ ছিল থমথমে। মা জিজ্ঞেস করায় উত্তরে বলে ওর নাকি মাথা ধরেছে। মা আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে।
তোমাদের না বের হবার কথা ছিল?
আমি উত্তরে বলি আমার কাজ শেষ হতে সময় লেগেছে, আর সায়নেরও মাথা ধরেছে বলে আর বের হয়নি। সায়ন খাওয়া অবস্থায় আমার কথা শুনে একটু থেমে যায়, কিন্তু চুপ হয়েই থাকে, একবারের জন্য আমার দিকে তাকায় না। এবার আমার মন খারাপ হতে লাগে। সারাদিন ওকে শিক্ষা দেওয়ার জন্য আমি দূরে থাকলাম, অথচ এখন ওর গম্ভীর মুখ দেখে যেন আমারই খারাপ লাগছে। মনে হচ্ছে কেন সায়নকে কষ্ট দিলাম। খাওয়া শেষে সায়ন কিছু না বলে রুমে চলে যায়। মা আমাকে বলেন,
পিয়া আজ অনেক অনেক কাজ করেছে, আর না এবার তুমি রুমে যাও। খামোখা আমার ছেলেটাকে কষ্ট দিলে। কত শখ করে তোমাকে বাইরে নিয়ে যাবে বলে এসেছিল। তোমাদের কি মান অভিমান চলছে?
আমি অপরাধীর মতো মাথা নিচু করে চুপ হয়ে থাকি।
দেখো পিয়া, আমি খুব শখ করে তোমাকে আমার বৌমা বানিয়েছি। আমি সায়ানেরও পারমিশন নিইনি। পারমিশন নেইনি কারণ সায়ান কখনোই নিজে ডিসিশন নিতে জানে না। তুমি আমার ছেলেকে যখন তখন বকো, আমি কিছু মনে করি না, সায়ানও কিছু মনে করে না, আমি জানি। কিন্তু তুমি আমার ছেলের মনে কষ্ট দিবে এটা আমি মেনে নিব না। সায়ান জেনে শুনে কারো মনে আঘাত দিতে জানে না, আর তোমার বেলা তো প্রশ্নই আসে না। তাহলে তুমি আজ এমন করলে কেন?
আমি হাঁটু গেড়ে মায়ের কোলের কাছে বসি। কি উত্তর দেব বুঝি না। আমার চোখ বেয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়ে। মা আমার গালে হাত রেখে বলেন,
সংসার করছো যখন মান অভিমান থাকবেই। আমি বোধহয় বেশি বলে ফেলেছি। আসলে মায়েরা সবসময় স্বার্থপর হয়। দেখো, আমি কিন্তু ঠিকই নিজের ছেলের পক্ষ নিলাম, তোমার দিকটা দেখলামও না।
আমি হেসে আমার গালে ছোঁয়া মায়ের হাতে চুমু খেয়ে বলি, না মা, আপনি ঠিকই বলেছেন, আমি দোষ করেছি, সায়ান কিছুই জানে না। আমি দুঃখিত মা, আর এমন করব না।
যাও, এখন সায়ানের কাছে যাও, ছেলেটা গাল ফুলিয়ে বসে আছে।
আমি রুমে ঢুকে দেখি সায়ান টিভি দেখছে। দেখছে বললে ভুল হবে, রিমোট টিপে অনবরত চ্যানেল বদলাচ্ছে। নাকের আগা লাল, চুলগুলো এলোমেলো। সায়ানের পাশে বসতেই ও উঠে বারান্দায় চলে গেল। কি অভিমান, একেবারে বাচ্চাদের মতো। আমি ওর পিছে পিছে বারান্দায় এসে ওর পাশে দোলনায় বসি। খুব রেগে আছো? সায়ান নিশ্চুপ। সরি, আরেকদিন বেরোবো, আর সত্যিই কাজ ছিল।
পিয়া, তুমি মিথ্যে বলছো, ইচ্ছে করে বের হওনি তুমি, চাইলেই পারতে। তুমি যে কাজগুলো করছিলে ওগুলো এমন কোনো জরুরি কাজ ছিল না। তুমি ইচ্ছে করে আমাকে এড়িয়ে গেছো। তুমি আমার সাথে বের হতে চাইছো না বললেই পারতে, আমাকে আশা দিয়ে রাখলে কেন?
আমার মন ক্ষতবিক্ষত হতে থাকে। আসলেই তো আমি যাব না বললেই তো সায়ান আর আশা করে বসে থাকতো না। সায়ানও তো আমাকে কোনো আশা দেয়নি, হয়তো স্পষ্ট জানিয়েছে ও সঞ্জনার। তবু আমি কেন আশা করে আছি? আমি কেন বারবার সায়ানকে নিজের মতো করে চাইছি? কেন আমি চাইছি সায়ানও আমাকে ভালোবাসুক? আমার এলোমেলো চিন্তার মাঝে ছেদ করে সায়ান বলতে থাকে,
কত প্ল্যান করেছিলাম, বারবার মনে হচ্ছিল এই বুঝি তুমি আসবে, এই বুঝি আসবে, কিন্তু তুমি তো এলে না। একবার আমাকে বলার প্রয়োজনও মনে করলে না যে আশা করে বসে থেকো না, আমি যাব না। তুমি হঠাৎ এমন করলে কেন বলো?
আমার মনের অভিমান যেন আর মনের মধ্যে থেমে থাকে না। আমি সাথে সাথে বলে উঠি, সায়ান তুমি আমাকে এত রাগ দেখাচ্ছ কেন? একদিন তোমার ইচ্ছে অনুযায়ী নাই বা চললাম, তুমি যেভাবে চাইবে সেভাবেই সব হবে নাকি? এত অধিকার কেন দেখাও তুমি? তুমি সঞ্জনাকে ভালোবাসো, এটা জেনেও আমি তোমার সাথে বন্ধুর মতো আছি। একসময় সঞ্জনা তোমার জীবনে আসবে, আমার কোনো নামগন্ধও থাকবে না তোমার জীবনে। তারপরে তুমি আমার উপরেই অধিকার দেখাচ্ছ কেন? সায়ান স্তম্ভিত হয়ে আমার দিকে তাকিয়ে থাকে। আমার বলে এই কথাগুলোর জন্য সে হয়তো মোটেও প্রস্তুত ছিল না। ওর চেহারায় যে অভিমান ছিল তা এখন অনুশোচনার রূপ নিয়েছে। ওর মলিন মুখ দেখে আমার ভেতরে জমা সকল অভিমানে বরফ গলতে থাকে। উফ, আমি কেন এই ছেলেটার উপর রাগ করে থাকতে পারি না? এই ছেলেটা আমাকে দিনে দিনে পাগল করে দিচ্ছে। আমি খুব স্বাভাবিক গলায় বলি, আচ্ছা বাদ দাও সব কথা, খামোখা আমাকে নিয়ে মাথা ঘামাচ্ছ। তুমি বোধহয় অনেকদিন সঞ্জনার সাথে কথা বলো না, বরং ওর সাথে কিছু সময় কথা বলো, দেখবে তোমার মন ভালো হয়ে যাবে। আমি এই ফাঁকে একটা শাওয়ার নিয়ে আসি। সায়নের এলোমেলো চুলগুলো আঙুল দিয়ে আরও এলোমেলো করে বারান্দা থেকে আমি চলে আসি।
পিয়া চলে যাবার পর সায়ান ওভাবেই দোলনার মধ্যে বসে থাকে। ইদানিং প্রিয়া প্রায় সায়ানের চুলগুলো এলোমেলো করে দেয়। সায়ানের বেশ ভালো লাগে, কিন্তু আজ পিয়ার কথাগুলোর কারণে মন একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। আসলেই তো, কিসের অধিকারে পিয়াকে রাগ দেখাচ্ছিল সায়ান? সায়ান হাতের মোবাইলের দিকে তাকায়। পিয়া বলেছে সানজানার সাথে কথা বললে মনটা ভালো হবে, কিন্তু এখন সানজানাকে নিয়ে মোটেও ভাবতে ইচ্ছে করছে না। বরং অনেকটা অনাগ্রহী পাশে থাকার কর্নার টেবিলে মোবাইলটিকে রেখে দেয় সায়ান। আকাশ খুবই থমথমে ছিল এতক্ষণ, এখন ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। খুব বেশি বাতাস হচ্ছে না, তবে খুব ধুলো উড়ছে। কারেন্ট চলে যাওয়ায় আশেপাশের বাড়িগুলোর বাড়িতে আলো নিভে গেছে। সায়ান ধুলোর মধ্যেই অন্ধকারে দোলনায় বসে আছে। ওর কিছুই ভালো লাগছে না, শুধু স্লাইড ডোরটা চাপিয়ে দিল যেন ধুলোগুলো রুমের মধ্যে না ঢোকে। পিয়া এসেই এটা নিয়ে আবার রাগারাগি করবে। আজ পিয়ার বকা খাওয়ার মতো মানসিক শক্তি সায়ানের মধ্যে নেই। মনের ঝড়ের চেয়ে বাহিরের ঝড়টা অনেক বেশি স্বস্তিদায়ক লাগছে। ঝোড়ো হাওয়া থেমে বৃষ্টি শুরু হয়েছে। বসন্তে বৃষ্টি হচ্ছে বলে বেশ ঠান্ডা বাতাস। পিয়া ডোর ঠেলে সায়ানের পাশে এসে বসে। কেবল সাবান নেওয়ায় ওর গা থেকে চমৎকার সতেজ সুবাস আসছে। সায়ান অজান্তে পিয়ার দিকে তাকায়। অন্ধকারে বিদ্যুৎ চমকানোর আলোতে ভেজা চুলে শাড়ি পরা পিয়াকে দেখতে বেশ স্নিগ্ধ লাগছে, যেন কোনো দক্ষ হাতে আঁকা জলছবি।
সায়নের পাশে চুপচাপ বসে আমি বৃষ্টি দেখছি। সায়ানও নিশ্চুপ। ওর বিধ্বস্ত মুখ আমি অন্ধকারেও টের পাচ্ছি। সঞ্জনাকে কি সায়ান কল করেছে? কি কথা হয়েছে তাদের? সায়ানকে জিজ্ঞেস করতে মোটেও ইচ্ছা করছে না, তবে ওর মলিন মুখ দেখে বোঝা যাচ্ছে ওর মন ভালো নেই। প্রতি রাতে ঘুমানোর আগে আমি শাড়ি বদলে জামা পরি। এখন শাওয়ার শেষে আমার শাড়ি না পরলেও চলতো, কিন্তু আমি ইচ্ছে করেই পরেছি। আমার শাড়ি পরা নিয়ে সায়ান যতই হাঁকঝাঁক করুক না কেন, আড়ালে সে ঠিকই পছন্দ করে। শাড়ি পরে ওর মন ভালো করার একটা ফালতু প্রয়াস করলাম বলা চলে। থমথমে পরিবেশ সহজ করার জন্য আমি বলি, বছরের প্রথম বৃষ্টি কেমন লাগছে?
বেশ ঠান্ডা,
বৃষ্টি পছন্দ করো?
সাধারণ লাগে, আলাদাভাবে কিছু ভাবিনি।
বৃষ্টি নিয়ে কোনো স্মৃতি নেই?
না।
মানে কি, তুমি বৃষ্টি কখনো উপভোগ করনি? ছোটবেলায় না?
না, বৃষ্টির বাড়িতে আমার সমস্যা হয়, তাই ওটা বরং আমার সবসময় বিরক্তই লাগে।
তুমি তোমার জীবনে কখনো বৃষ্টিতে ভেজোনি?
না।
হায় হায়, আমি তোমার পুরোই উল্টো। আমি জীবনে যদি কোনো ঢং করে থাকি তবে সেটা বৃষ্টি নিয়ে করেছি। বৃষ্টিতে ভিজে স্কুল থেকে ফেরা, বান্ধবী নিয়ে রিকশায় করে ভেজা, বৃষ্টিতে ছাদে ভিজে ভিজে নাচা, দাদাবাড়ির পুকুরে বৃষ্টিতে ভিজে সাঁতার কাটা, কত কি! কোনো শখ বাকি রাখিনি। শুধু একটা শখ বাকি আছে পূরণ করার,
কি?
শিলং গিয়ে বৃষ্টিতে ভেজার। রবীন্দ্রনাথের শেষের কবিতার শিলংয়ের বর্ণনায় তো আমি একদম ফেদা। খুব শখ পাহাড়ের আঁকা বাঁকা পিচের রাস্তায় বড় বড় গাছের নিচ দিয়ে বর্ষাতি হাতে খালি পায়ে বৃষ্টির মাঝে হেঁটে যাব।
খালি পায়ে?
হুম।
বর্ষাতে কি?
আরে বোকা, ছাতা।
ও আচ্ছা।
কিছুক্ষণ নীরবতা।
আমাকে নেবে তোমার সঙ্গে?
তোমাকে নিলে তো ভিজতে পারবো না, তোমার না বৃষ্টির পানিতে সমস্যা।
তুমি তো বর্ষাতে নেবে। এ জীবনে না হয় তোমার সাথে একবার বৃষ্টিতে ভিজলাম।
হুম, ঠিক আছে, চলো তোমাকে নিয়ে এখনই শিলং ঘুরে আসি। ওখানে ইচ্ছে মতো ভিজলেও তোমার কিচ্ছু হবে না।
এখন? এখন কিভাবে?
কল্পনায় যাবে?
হুম, যাব।
সায়ন আমার কোলে মাথা রেখে দোলনায় পা লম্বা করে শুয়ে পড়ে। বৃষ্টির রিমঝিম শব্দ, শীতল বাতাস, আধো অন্ধকারে সায়নের সঙ্গ, সবকিছু যেন আমাকে অনেক বেশি স্পর্শ করে যাচ্ছে। হোক না তা ক্ষণিকের মায়া, তবুও আমি ওর চুলে আঙুল বোলাতে থাকি। সায়ন চোখ বন্ধ করে বলে,
আমি কিন্তু শিলংয়ে নির্জন পাহাড়ের পিচ ঢালা রাস্তায় দাঁড়িয়ে আছি। চারদিক ঝুম বৃষ্টি, দুপুরের আলোটা অনেক মিষ্টি লাগছে। তুমি কোথায়?
আমি তোমার ঠিক পেছনে, ঘুরে দেখো।
পেয়েছি। তার আগে বলো, তুমি কি শিলংয়ে শাড়ি পরে আছো?
তুমি না চাইলে পরবো না।
না, পরো। কিন্তু কি রঙের সেটা?
তুমি বলো।
রঙের নাম তো জানি না, সূর্য ডোবার রং, কেমন যেন কুসুম কুসুম রং।
ঠিক আছে, কুসুম রঙের শাড়িই পরেছি। আর কিছু?
হুম, সব সময় যেমন কাচের চুড়ি আর টিপ পরে থাকো তাই চাই, সাথে খোলা চুল।
তুমি আমার এত কিছু খেয়াল করো।
তা করি।
আমি কিন্তু খালি পায়ে হাঁটছি।
আমিও তোমার সাথে খালি পায়ে হাঁটছি। পিয়া,
হুম।
আমার বেশ ভালো লাগছে।
আমারও।
পিয়া,
হুম।
তোমার
কি আমার?
তোমার হাতটা ধরে হাঁটি।
হুম।
তুমি কি লজ্জা পাচ্ছ পিয়া?
হুম, কিছুটা।
পিয়া।
বলো।
না না না, কিছু না। এভাবে অনেকক্ষণ বর্ষাতি হাতে সায়ান আর পিয়া হেঁটে চলে। বৃষ্টির বেগ যেন আরও ক্রমশ বেড়েছে। বেশ ঠান্ডা বাতাস। সায়ান হঠাৎ ছাতাটা বাতাসে উড়িয়ে দেয়। বৃষ্টির বড় বড় ফোঁটায় সায়ান আর পিয়া বৃষ্টিতে ভিজে যাচ্ছে। বৃষ্টিতে ভেজায় বুঝি এত আনন্দ। বৃষ্টির ঠান্ডা শীতল হাওয়ায় কেঁপে কেঁপে উঠছে পিয়া। ওর চোখের পাতায় ঠোঁটে বৃষ্টির ফোঁটাগুলো মুক্ত দানার মতো ছুঁয়ে আছে। সায়ান মুগ্ধ চোখে চেয়ে আছে তার দিকে। পিয়াকে কোমর জড়িয়ে খুব কাছে টেনে নেয়। পিয়ার তীর তীর করা ঠোঁট সায়ানের বুকে ঝড় তুলে দেয়। সব দ্বিধা ছাড়িয়ে সায়ান পিয়ার ঠোঁট ছুঁতে চায়। পিয়া নত মুখে সায় দিলেও হঠাৎ কেন জানি সজোরে ধাক্কা দিয়ে সায়ানকে দূরে সরিয়ে দেয়। সায়ান জোরে ঝাঁকুনি খেয়ে চমকে ওঠে। প্রথমে বুঝতে একটু সময় লাগে, তারপর টের পাই সে বারান্দায় শুয়ে আছে। এতক্ষণ স্বপ্ন দেখছিল। স্বপ্নটা এতটাই বাস্তব ছিল যে পিয়ার খুব কাছে আসার অনুভূতিটা সায়ন এখনও টের পাচ্ছে। অজান্তেই সায়নের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। স্বপ্নটার কথা ভাবতেই কেমন এক শিরশির অনুভূতি হচ্ছে। সে চোরা চোখে পিয়ার দিকে তাকিয়ে দেখে পিয়া বসে বসেই মাথা হেলান দিয়ে ঘুমাচ্ছে। যাক, সায়নের স্বপ্ন পিয়া কিছুই টের পাবে না। পিয়াকে দুইবার ডাক দিল, পিয়া সাড়া দেয় না। রাতে খুব গাঢ় ঘুম ঘুমায় পিয়া। এতদিনে তা টের পেয়ে গেছে সায়ান। বাইরের ঠান্ডা বাতাসে পিয়ার শরীর একেবারে ঠান্ডা হয়ে আছে। পিয়াকে কোলে তুলে বিছানায় শুইয়ে দেয় সায়ান। বিছানায় গুটিসুটি মেরে বাচ্চাদের মতো শুয়ে রয়েছে প্রিয়া। রাতে শোবার আগে পিয়া সবসময় শাড়ি বদলে কামিজ পরে, মুখে ভারী ক্রিম মাখে, লম্বা চুলগুলোকে বেনি করে মোটামুটি বেশ আয়োজন করে শুতে চায়। কিন্তু আজ দোলনায় শুয়ে পড়ার পিয়ার ঘুমানোর আয়োজন করা হয়নি। এখন শাড়ি পরে শুয়ে আছে। লম্বা চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে আছে। সায়ান পিয়াকে মন ভরে দেখতে থাকে।
পিয়া ঘুমানোর সময় আলো সহ্য করতে পারে না বলে ঘুম না আসলেও সায়ানকে লাইট অফ করে অন্ধকারে বিছানায় পড়ে থাকতে হতো। মাঝে মাঝেই পিয়াকে খুব দেখতে ইচ্ছে করত, কিন্তু অন্ধকারের মধ্যেই আলোতেই যা দেখতে পেত, আজ পিয়াকে দেখতে কোনো বাধা নেই। পিয়ার দিকে চেয়ে চেয়ে কেমন এক দম বন্ধ হয়ে আসা ভালো লাগায় আচ্ছাদিত হয় সে। এত কেন ভালো লাগে এই মেয়েটাকে? মনে হয় যেন বুকের মধ্যে ঠিক মাঝখানে পুষে রাখি। সমস্ত শিরা উপশিরায় যেন পিয়া ঘুরে বেড়ায়। এলোমেলো ভাবনা ভাবতে ভাবতেই সায়ান পিয়ার গালের উপর পড়ে থাকা চুলগুলোকে আলতো করে সরিয়ে দেয়। পিয়া ঘুমের মধ্যে একটু নড়ে চড়ে ওঠে। ওর ঠোঁটে মিষ্টি হাসি লেগে আছে, তা দেখে সায়ানও হেসে দেয়। কিছু না ভেবে সে পিয়ার খুব কাছে গিয়ে ওর কপালে চুমো খায়। পিয়ার উপর ঝুঁকে দেখতে থাকে। হঠাৎ সায়ানের স্পষ্ট মনে পড়ে সেদিন ঠিক এভাবে পিয়ার খুব কাছে ওকে চুমু খেতে চেয়েছিল, আর পিয়া ওকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়েছিল। আজ স্বপ্নেও একই কাজ করতে গিয়ে আবারও পিয়ার ধাক্কা খেয়েছে। বিদ্যুৎ গতিতে পিয়ার কাছ থেকে সরে আসে সায়ান। সবকিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে। পিয়াকে খুব কাছে পাবার কথা মনে হলেই মিষ্টি একটা অনুভূতি হয়, কিন্তু পিয়া ওকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় মনে হতেই মন কেমন খারাপ হয়ে যায়। ডিভানে গায়ে নিয়ে অনেকক্ষণ ভাবে সায়ান। মনকে অনেক বোঝালেও নিজের কাছ থেকে পালানোর কোনো উপায় তার নেই। আজকে সে স্বীকার করে নিচ্ছে প্রিয়াকে প্রচণ্ড রকমের ভালোবাসে সে। প্রিয়ার প্রেমে অতল সাগরে কেবলই ডুবে যাচ্ছে সায়ান। দীর্ঘশ্বাস বেরিয়ে আসে মন থেকে। সে দীর্ঘশ্বাসের নাম সানজানা।
সকালে সায়ানের মোবাইল থেমে থেমে কিছুক্ষণ বাদেই ভাইব্রেট হচ্ছে। আজ শুক্রবার বলে সায়ান একটু বেশিই ঘুমাবে। আমি কয়েকবার খেয়াল করে নিজেই এগিয়ে মোবাইলটা হাতে নিই, যদিও কোনো দরকারি কল হয়ে থাকে। সাথে সাথে আবার কল আসতে আমার ভেতরটা থক করে ওঠে। সঞ্জনা আমার জীবনের চরম সত্য নাম। আমি খুব শান্তভাবে সায়ানকে ডেকে তুলি। সায়ান চোখ খুলে আমাকে দেখে হাসি মুখে বলে,